Welcome to my channel Indian YouTuber Mamoni. শীতকাল তো পড়েই গেছে। এই শীতকালে যদি আপনার বাড়িতে লাল লাল টমেটো থাকে আর রুই কিংবা কাতলা মাছ থাকে, তাহলে এই চট করেই বানিয়ে ফেলুন এই রেসিপিটা। নাম হচ্ছে টমেটো রুই কিংবা টমেটো কাতলা, যে কোনো মাছ দিয়ে এটা বানানো যেতে পারে। দেখুন, তার জন্য আমি এখানে একটা সসপ্যানে একটা টমেটো নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়ে জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে বানাবার জন্য নিয়েছি আমি কাতলা মাছ। কাতলা মাছটার মধ্যে নুন দিয়েছি আর হলুদ দিলাম। নুন হলুদ কাতলা মাছটায় দুই দিকে ভালো করে লাগিয়ে নিয়ে আমি এটাকে ম্যারিনেশনের জন্য দশ মিনিট রেখে দিলাম। এরপরে হচ্ছে ভাজার প্রক্রিয়া। আমি এক এক করে করে মাছটা ভেজে নেব। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি দুই পিঠই ভালো করে ভেজে নিলাম, বেশি কিন্তু কড়া করে ভাজবো না। হালকা হালকা করে মাছগুলো আমার এখানে ভাজা পুরো হয়ে গেল। এইবারে এখানে আমি যে টমেটোটা আর শুকনো লঙ্কাটা সেদ্ধ করেছিলাম সেটাকে নিয়ে নেওয়া হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার উপরের যে খোসার অংশটা রয়েছে সেটাকে আমি ছাড়িয়ে দিলাম। সেদ্ধ করার সময় যদি টমেটোর মধ্যে একটু কাট লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খোসাটা ছাড়াতে খুব সহজ হবে। মাঝখানে যে বোটার কালো অংশটা রয়েছে সেটাকেও আমি ফেলে দিলাম। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। বোটাটা অংশটা আমি ফেলে দিচ্ছি। তারপরে শুকনো লঙ্কার যে বোটাটা রয়েছে সেটাকেও ফেলে দেওয়া হলো। নিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন আর স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালোভাবে নরম করে ভেজে নেব। নরম হওয়ার জন্য আমি দিয়ে দিলাম একটুখানি নুন আর সাথে দেওয়া হলো একটু হলুদ। ঢাকা দিয়ে দিয়ে আমি পেঁয়াজটাকে ভাজবো যাতে তাড়াতাড়ি নরম এটা হয়ে যায়। দেখুন, পেস্টটাও তৈরি করা আমার হয়ে গেছে। টমেটোটার পেস্টটা দিয়েই কিন্তু পুরো রান্নাটা হবে। আমি এখানে কিন্তু অতিরিক্ত আর কোনো মশলা ইউজ করব না। পেঁয়াজটা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম টমেটো পেস্টটা। এইটার মধ্যে একটুখানি বাটিটা ধুয়ে আমি জল দিলাম। টমেটোটার থেকে যেন কাঁচাটা কোনো রকম টমেটোর গন্ধ না ছাড়ে সেই রকম আমাকে এটাকে কষাতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি কষাচ্ছি। খানিকক্ষণ পর ঢাকা খুলে দেখলাম যে অনেকটা তেল বেরিয়ে এসছে, তার মানেই বোঝা যাচ্ছে মশলাটা আমার কষানো কিন্তু হয়ে গেছে।
এই রান্নাটা কিন্তু বেশি ঝোল হবে না, একটুখানি আমি জল দেব। আর দেখবেন এটার মধ্যে আমি কোনো রকম কোনো মশলা, আমি ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা কিচ্ছু আমি দিচ্ছি না। এই টমেটো আর লঙ্কার পেস্টটা দিয়েই রান্নাটা কিন্তু অসাধারণ স্বাদের হবে। আপনারাও এই রান্নাটা আমি যেই রকমভাবে বানাচ্ছি সেম প্রসেসে আপনারাও বানিয়ে ফেলুন। ভালো করে যখন কষে যাওয়ার পর মশলাটা, তখন আমি এটার মধ্যে ভাজা কাতলা মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দু পিঠ ভালো করে উল্টে দিলাম। আর পাঁচটা মিনিট মতো আমি এটাকে ফুটতে দেব। তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার টমেটো কাতলা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয় করে করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার সাথে যারা যারা রয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করলাম।